Hello friends, welcome back to my channel Life is more beautiful. I hope আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তিন বোনের মধ্যে ফুচকা চ্যালেঞ্জ। তো চলুন দেখে নিই যে আজকে ফুচকা চ্যালেঞ্জে কে আমরা জিতি। আগের দিনকার মোমো চ্যালেঞ্জে তো শ্রেয়া, এই যে শ্রেয়া জিতে গেছিলো, আর হচ্ছে আজকে কে কে জিততে সেটাই আজকে দেখার আছে। তো চলুন দেখে নিই আজকের আমরা ফুচকা চ্যালেঞ্জে কে জিতি তিন বোনের মধ্যে। তো সেটারই একটা চ্যালেঞ্জ ভিডিও আমি এখানে আপনাদের জন্য নিয়ে আসলাম। আর যে জিতবে তার জন্য রয়েছে এই গিফটটা, কেক। আর যারা যারা দুজন হারবে তাদের জন্য রয়েছে এই পানিশমেন্ট। ফুচকা আছে, তার মধ্যে আলু দিয়ে আর হচ্ছে এই যে কাঁচা লঙ্কা ঢুকিয়ে খেয়ে দেখাতে হবে। ঠিক আছে, তো চলো ভিডিওটা শুরু করি। আর এই ভিডিওটি যে আমরা করছি ফুচকা চ্যালেঞ্জটি আজকে, এইটা কিন্তু রুলস আছে যে এক মিনিটের মধ্যে কে কটা ফুচকা তাড়াতাড়ি করে খেতে পারে। এখানে আমরা প্লেটে দশটা ফুচকা নিয়ে নিয়েছি, আলু টক জল নিয়ে নিয়েছি। তো কে কত সেকেন্ড, এক সেকেন্ডের মধ্যে কত তাড়াতাড়ি খেতে পারে, এক মিনিটের মধ্যে, তাই তো?
দুই।
দু মিনিট না,
এটা এক মিনিট, এটা এক মিনিট,
আচ্ছা এটা এক মিনিট, সরি।
এক মিনিটের মধ্যে কে কটা ফুচকা তাড়াতাড়ি খেতে পারে। আমরা প্লেটে এখানে দশটা ফুচকা নিয়ে নিয়েছি। তো দেখি কে আমরা উইনার হতে পারি আমাদের তিনজনের মধ্যে, আমাদের তিন বোনের মধ্যে।
এবার আর ওভার কনফিডেন্স হব না।
আগের বারে তো মোমো চ্যালেঞ্জে শ্রেয়া জিতে গেছিলো উইনার।
তবে আমি পুরো লঙ্কাটা খেয়েছি, তবে এ খায়ও নি পুরো লঙ্কাটা।
আজকে আমি ফুল ধমে চেষ্টা করব আমি যাতে উইনার হই।
আর তোমরা যদি মোমো চ্যালেঞ্জটা দেখতে চাও আমাদের কমেন্টে জানিও, ডেসক্রিপশনে তো লিঙ্ক থাকবেই, দেখে নেবে গিয়ে।
ঠিক আছে, তো চলো আমরা ভিডিওটা তাহলে শুরু করি। এখানে এক মিনিটের আমরা টাইমার সেট
হয়নি বোধহয়,
হয়নি, এরকমই থাকে না।
করে নিয়েছি। তো চলুন ভিডিওটা আমরা শুরু করি। আচ্ছা, আমি ভিডিওটা শুরু করে দিই নাকি তুই স্টার্ট করে দিবি?
স্টার্ট।
দাঁড়া, আমি আমি করে দিচ্ছি।
ফুচকা খাওয়ার জন্য এক্সাইটেড হয়ে গেছি
আচ্ছা, সব রেডি?
না না, ওকে স্টার্ট করতে দাও।
আমি, ফুচকা খাওয়ার জন্য এক্সাইটেড হয়ে গেছি because আগের বারে বকতে বকতে, আগে বকেনি, কারণ আগের বারে বকতে বকতে আমার বকার বলতে দেয় না তো।
দাঁড়া, এখানটা রাখি। আচ্ছা, এখানে এক মিনিটের টাইমারটা তুই সেট করে দিবি, আমি বসি। আচ্ছা, সবাই রেডি?
যেটা এইরকমই এরকম, এইটা তো।
দাঁড়া, হয়নি।
না, এই যে এই যে অ্যারোটা আছে
হ্যাঁ হ্যাঁ,
এবারে নো বকা বকি,
এটা, হ্যাঁ দাঁড়া আমি বসি।
ভুলে গেছি, অনলি খাওয়া খাওয়া।
ফুচকার মধ্যে আলু ঢুকিয়ে টক জলে ডুবিয়ে খেতে হবে।
চালাই চালাই
আর টক জলটা ফিনিশ করা ম্যান্ডেটরি নয়, ফুচকাগুলো ফিনিশ করলেই হবে। এখানে আমরা সবাই দশটা দশটা করে নিয়ে নিয়েছি।
আগের বারে আমার সুপার ফিনিশ হয়ে গেছে।
আচ্ছা, রেডি সবাই? হাতে নিয়ে নাও ফুচকা সব একটা করে।
চালিয়ে দিই, চালাই,
হ্যাঁ, চা স্টার্ট
আলুটা ম্যান্ডেটরি,
স্টার্ট স্টার্ট।
স্টার্ট হয়ে গেছে।
আলুটা ম্যান্ডেটরি।
না, ফুচকাটা ফিনিশ করলেই হবে।
ই পারতে যাচ্ছে অনেক। ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি, সে আদি দি সে আদি দি সে আদি দি সে আসে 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 আদি দি সে আদি দি সে আদি দি সে আদি।
ওই আমার বল।
হয়েছে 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 হয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, চল্লিশ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর হাতে সময় নেই রে। ঋতু দিদি জিতবে, তাড়াতাড়ি কাউকে তাড়াতাড়ি। সে দিদি আজ না করে জল দিয়ে দিয়ে ডুবিয়ে ডুবিয়ে ছিল। হয়েছে সতেরো, ষোলো, পঁচিশ, ছাব্বিশ, হয়েছে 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 হয়েছে।
হুম,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দশ, নয়, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। তুমি জিতেছ, তুমি হয়ে যাচ্ছে। কার বেশি খাওয়া হয়েছে বলি?
কি খাচ্ছে বলবো
বলো বলো।
কোনটা বন্ধ করবো? সেই আরোটাই।
হুম, শ্রেয়া
সত্যি ভাই,
ওকে,
শ্রেয়া আম আম করে নিয়েছে রে।
সত্যি
এই আর একটা ফেলে।
কি দু হাতে খাচ্ছিলাম
এই হাতে ঢুকে হাতে হচ্ছে।
তোরও তোরও তিনটে, আমারও তিনটে, তো দুটো। আবার শ্রেয়া উইনার হয়ে গেল, আমরা দুজন হেরে গেলাম।
একটার জন্য ভাই।
তাহলে এই গিফটটা চলে যাচ্ছে শ্রেয়ার হাতে।
সেয়া দিদি।
হাফ দিবি, কোনো গিফট গুফট নয়, হাফ দিবি।
শ্রেয়া নেন আপনার গিফট।
সবাই তিন ভাগ করেই খাবো, আর ওদেরকেও দেবো।
ওনাদেরই দোকান থেকে আনা হয়েছে, ওনার দাদাই গিফটটা দিয়েছে আমাদেরকে, ওনাদেরই বাড়ি চলে গেল।
হুম,
হায় রে আমার কপাল।
আবার আমাদের তিনজনের পেটেই চলে যাবে যদি দেয়।
হ্যাঁ,
যাই হোক, ভাগটা চাইবো একটুখানি।
হ্যাঁ হ্যাঁ দেবো, সবাইকেই দেবো, ওরা দুজন আমরা পাঁচটা হয়ে যাবে।
আমার তোমরা আবার খেয়ে নাও।
আচ্ছা, এবার আমাদের জন্য পানিশমেন্টটা আমি করে নিচ্ছি, শ্রেয়া বলছে না। ঠিক আছে, তোর ফুচকা তুই ধর, আলু ঢোকা।
আলু
আমার আলুও শেষ হয়ে গেছে।
ওই দেখো,
ভাই, কি
এই যে আলু নিলাম,
চ্যালেঞ্জ।
আমি নিজে ভামো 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 করে
লঙ্কা, এই লঙ্কাটা দেখা যাচ্ছে, এই যে লঙ্কা।
হ্যাঁ খাও এবার, জল ঢোকাতে পারো,
আচ্ছা জল দিয়ে খাই। এই যে লঙ্কাটা আছে। হ্যাঁ,
আমাদের ঋতুতে জলই নেই
ঢোকাতে হবে,
হাই হাই, অত জল খাস না।
খেতে হবে, এটা চ্যালেঞ্জ। আমি যেমনি পেয়েছি তোমরা তেমনি পানি খাও।
হুম, হ্যাঁ, হেবি। আমার তো কাঁচা লঙ্কা ভালো লাগে ফুচকাতে, আমি খেয়ে নিচ্ছি।
ভাই। আমি ভেবেছি ঋতু, আমি আমি আগেই বলে দিয়েছি শেয়া দিদি,
আমি ভাবতেও পারিনি আমি জিততে পারবো
হ্যাঁ
শেয়া দিদি বন্ধ করে দে ভিডিওটা আবার।
না।
দাঁড়া, এই একটা টেস্ট করে নিই একটু।
আমরা এখানে লঙ্কা পাগলু। That's not punishment at all.
Yes, punishment.
hmm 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 hmm.
আমি তো খাই।
লঙ্কাটা যথেষ্ট ঝাল ছিল, কিন্তু আমার যেহেতু ফুচকাটা ভালো লাগে তাই খেয়েছি, কিন্তু তরকারিটা আমি খেতে পারবো না।
হুম, আমারও। খাই না।
ঠিক আছে,
আলু মাখা আর ইতে।
এটা আবার সিয়া ফার্স্ট হয়ে গেল রে।
ও।
ঠিক আছে, টাটা বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে? Like, share, comment.
আর সাবস্ক্রাইব।